দু হাজার উনিশে আমরা জল ছাড়ি কিন্তু ও কিন্তু দু হাজার উনিশে তৃণমূল কিন্তু যেভাবে ওর সম্মান করা হয়েছে যেভাবে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে করা ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে অংশ ওর ওকে মারধর ওর ছেলেকে মারধর করা হয়েছে তখন আমরা আমি ওর ওকে ফোন করি লোক সঙ্গে আমি আছি তুমি তৃণমূল করলেও তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে তখন কোনো একটা লোক পাওয়া যেত না পনেরো নম্বর ক্যান্ডিডেট বললেন তখন ও ক্যান্ডিডেট হতো তার জন্য ওকে দীর্ঘদিন এলাকা ছাড়া হতে হয়েছে ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মানগুলো তাদের কাছে নেই তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করবো না এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না তাদের একটা চোর চোটা নাম একটা ডাকাত একটা হিরোইন খোর সে ওর উপরে হামলা করছে আর পার্থভৌমিক তাকে ফোন করে তাকে এ করছে ওকে আটকাবার চেষ্টা করছে ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে এই সবার নাটের গুরু কিন্তু পার্থভূমিক আছে এখানে যত অপরাধ যত ক্রিমিনাল যত লোক সবটাই কিন্তু পার্থভূমিকে নির্দেশেই হয় তাই ও কাল পার্টি ডিসিশন নিয়েছে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে এতব ভারতীয় জনতা পার্টিতে নামা নিয়েছে ও বানাব আমরা বর্তমানে কোন দিকে আমাদের সহযোগিতিতে আমরা কথা হয়ে গেছে আছেন উনিও এসে আইটি আছে

भारतीय जनता पार्टी जी ने भारतीय जनता पार्टी सीना महान नेता नरेंद्र मोदी जी ने जेपी नड्डा जी ने बाजा अर्जुन सिंह जी ना